আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। মানবিক সাহায্য নিয়ে গাজার দিকে ছুটছে সমুদ্র নৌবহর। বারবার সেই বহরের উপর ড্রোন হামলার মতো ঘটনা ঘটছে। জাহাজগুলো নিরাপত্তা নিশ্চিত করতে এবার ইতালি এবং স্পেন নৌবাহিনী পাঠাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে হঠাৎ করেই সুর বদলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, পাল্টা জবাব মস্কোর। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক কেন্দ্র ও বিজ্ঞানীদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। তেহরান কৌশলগত ও স্পর্শকাতর তথ্য এবং নথি সংগ্রহ করার দাবি করেছে। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে জাপানের স্বীকৃতি দেওয়া কেবল সময়ের ব্যাপার বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় একথা বলেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘে বক্তব্য দিতে গিয়ে পরপর তিনটি যান্ত্রিক বিভ্রাটের মুখে পড়েন। এসব বিভ্রাটকে ত্রিমুখী নাশকতা আখ্যা দিয়ে তদন্তের দাবি জানিয়েছেন তিনি। শিগগিরই বিএনপি দলীয় মনোনয়ন চূড়ান্ত করবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজামুখী নৌবহরে ড্রোন হামলা সুরক্ষায় যুদ্ধজাহাজ পাঠাচ্ছে ইটালি, স্পেন। মানবিক সাহায্য নিয়ে গাজার দিকে ছুটছে সমুদ্র নৌবহর। বারবার সেই বহরের উপর ড্রোন হামলার মতো ঘটনা ঘটছে। জাহাজগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এবার ইটালি এবং স্পেন নৌবাহিনী পাঠাচ্ছে। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা প্রায় পঞ্চাশটি বেসামরিক জাহাজ নিয়ে এগোচ্ছিল। ফ্লোটিলার পক্ষ থেকে বুধবার রাতে দাবি করা হয়, ইসরায়েলি ড্রোন ও অন্যান্য বিমান তাদের জাহাজগুলিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। জাহাজগুলোতে থাকা যাত্রীরা জানান, নিচু দিয়ে উড়ে আসা ড্রোনগুলি তাদের নৌকাগুলির কাছাকাছি এবং উপরে ফ্ল্যাশ ব্যাগের মতো বিস্ফোরক এবং অন্যান্য অশনাক্ত বস্তু ফেলেছে। এছাড়াও ইচ্ছাকৃত রেডিও জ্যামিং এর কারণে জাহাজগুলির মধ্যে যোগাযোগ ব্যাপক বাধা সৃষ্টি হয়। হামলার খবর সামনে আসতেই স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানান, তার দেশের নৌবাহিনী ইটালির সঙ্গে যোগ দিয়ে ফ্লোটিলাকে সুরক্ষা দিতে যুদ্ধজাহাজ পাঠাবে। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিয়ে তিনি সাংবাদিকদের বলেন, আন্তর্জাতিক আইন অবশ্যই মানতে হবে এবং এই সাহায্য মিশনে অংশ নেওয়া পঁয়তাল্লিশটি দেশের নাগরিকদের ভূমধ্যসাগরে নিরাপদে চলাচলের পূর্ণ অধিকার রয়েছে। সানচেজ বলেন, স্পেন সরকার দাবি জানাচ্ছে যে আন্তর্জাতিক আইন মেনে চলা হোক এবং স্পেনের নাগরিকদের নিরাপদে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার অধিকারকে সম্মান করা হোক। তিনি আরো জানান, আগামীকাল আমরা কার্টাহেনা থেকে একটি নৌজাহাজ পাঠাবো, যার কাছে ফ্লোটিলাকে সহায়তা করার বা উদ্ধার অভিযান পরিচালনার জন্য প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম থাকবে।
ইউক্রেন নিয়ে ট্রাম্পের সুর বদল, পাল্টা জবাব মস্কোর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে হঠাৎ করে সুর বদলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেনে রাশিয়ার দখল করা অঞ্চলগুলো আবার কিয়েভ ফিরে পেতে পারে বলে বিশ্বাস তার। কিছুদিন আগেও যুদ্ধ বন্ধে ইউক্রেনকে কিছু অঞ্চল ছাড় দেওয়া লাগতে পারে বলে মন্তব্য করেছিলেন তিনি। ট্রাম্পের এই মন্তব্যের পর ক্রেমলিন বলেছে, ইউক্রেনের অভিযান চালিয়ে যাবে তারা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে গত মঙ্গলবার ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানেই কথাগুলো বলেন তিনি। বর্তমানে ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূখণ্ড রাশিয়ার দখলে রয়েছে, এর মধ্যে রয়েছে ক্রিমিয়াও। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেন রুশপন্থী সরকারের পতনের পর উপদ্বীপটি দখল করে নিয়েছিল রুশ বাহিনী। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও রাশিয়া এখন বড় অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছে। ইউক্রেনের পদক্ষেপ নেওয়ার এখনই সময়। তিনি মনে করেন, ইউরোপীয় ইউনিয়নের সমর্থনে বর্তমানে লড়াই করার এবং নিজেদের প্রকৃত মানচিত্রের পুরো অংশ ফিরিয়ে আনার অবস্থানে রয়েছেন ইউক্রেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার সঙ্গে যুদ্ধের শুরু থেকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এক কাট্টা সমর্থন পেয়ে আসছিল ইউক্রেন। গত জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতায় বসার পরই সেই গত জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতায় বসার পরই সেই সমর্থন অনেকটাই কমে। পাশাপাশি যুদ্ধ বন্ধের চেষ্টাও চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। এ লক্ষ্যে একাধিকবার ইউক্রেন ও রাশিয়ার নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। ইসরায়েলে পারমাণবিক কেন্দ্রের স্পর্শকাতর তথ্য ইরানের হাতে। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক কেন্দ্র ও বিজ্ঞানীদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। তেহরান কৌশলগত স্পর্শকাতর তথ্য এবং নথি সংগ্রহ করার দাবি করেছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী। জানিয়েছেন, এই তথ্য শ্রেণীবদ্ধ ক্লাসিফাইড। বুধবার রাতে ইরানের জাতীয় টিভিতে একটি বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করা হয়। সেখানে দেখানো হয়, ইরানের গোয়েন্দা বাহিনী কয়েক মাস আগে অর্থাৎ গত জুন মাসে ইসরায়েলে কৌশলগত স্পর্শকাতর পারমাণবিক কেন্দ্র এবং বিজ্ঞানীদের নিয়ে গোপনীয় ডেটা ও নথি সংগ্রহ করেছিল। ইরানের জাতীয় টিভির জুন মাসের একটি রিপোর্ট অনুযায়ী অপারেশনটি আরও আগেই সম্পন্ন হলেও বিপুল নথির পরিমাণ এবং সম্পূর্ণ চালানটি নিরাপদে দেশের অভ্যন্তরে স্থানান্তরের প্রয়োজনীয়তার কারণে খবরটি প্রকাশ করা থেকে বিরত থাকা হয়েছিল। রিপোর্ট অনুসারে এই ডেটা ভান্ডার একটি গোপন অভিযানের মাধ্যমে উদ্ধার করা হয়েছে, যার মধ্যে রয়েছে নথি, ছবি এবং ভিডিও। গতকাল রাতে ইরানের জাতীয় টিভিতে কথা বলার সময় গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব বলেন, পূর্বে প্রত্যাশিত ডেটাবেজ নথিগুলোর সফল স্থানান্তর ছিল গোয়েন্দা অপারেশনাল কার্যক্রমের প্রথম অগ্রাধিকার। খতিব আরও জানান, এই গুপ্তধন ভান্ডারে দখলদার ইসরায়েল সরকারের সম্পর্কিত লক্ষ লক্ষ পৃষ্ঠার বৈচিত্র্যময় এবং মূল্যবান তথ্য রয়েছে। ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া শুধু সময়ের ব্যাপার, জাপানের প্রধানমন্ত্রী। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে জাপানের স্বীকৃতি দেওয়া কেবল সময়ের ব্যাপার বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। স্থানীয় সময় মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় কথা বলেন তিনি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, সম্প্রতি ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে জাপান এখনই সেই পথে হাঁটছে না। ইশিবা বলেন, ইসরায়েলি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের ধারণাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছেন তাতে আমি তীব্র ক্ষুব্ধ। আমাদের দেশের জন্য প্রশ্নটি হল ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেব কিনা তা নয়, বরং কখন দেব। ইসরায়েলি সরকারের অব্যাহত একতরফা পদক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। জাপানের প্রধানমন্ত্রী স্পষ্ট করে জানান, যদি ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পথ রুদ্ধ করার জন্য আরও পদক্ষেপ নেয় তাহলে জাপানের প্রতিক্রিয়া নতুন ব্যবস্থা নিতে বাধ্য হবে। জি সেভেন সদস্যভুক্ত দেশ হিসেবে জাপান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। জাপানে প্রায় চুয়ান্ন হাজার মার্কিন সামরিক সদস্য অবস্থান করছেন। এশিয়ার অন্যান্য দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুর এখনও ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া থেকে বিরত রয়েছে। জাতিসংঘে চলন্ত সিঁড়ি বন্ধ হওয়ার ঘটনাকে নাশকতা বললেন ট্রাম্প, তদন্তের দাবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের বক্তব্য দিতে গিয়ে গত মঙ্গলবার পরপর তিনটি যান্ত্রিক বিভ্রাটের মুখে পড়েন। গতকাল বুধবার এসব বিভ্রাটকে ত্রিমুখী নাশকতা আখ্যা দিয়ে তদন্তের দাবি জানিয়েছেন তিনি। ট্রাম্প জাতিসংঘ সদর দপ্তরে চলন্ত সিঁড়িতে ওঠার পর সেটি বন্ধ হয়ে যায়। সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে সেখানে গিয়েছিলেন তিনি। অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় টেলিপ্রম্পটারটির কাজ করছিল না, সাউন্ড সিস্টেমও বিভ্রাট দেখা যায়। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ত্রিমুখী নাশকতা। আমি এই চিঠির একটি অনুলিপি জাতিসংঘের মহাসচিবের কাছে পাঠাচ্ছি ও অবিলম্বে তদন্তের দাবি জানাচ্ছি। ঘটনার দিন চলন্ত সিঁড়িটি বন্ধ হয়ে যাওয়ায় জাতিসংঘ বলেছিল ট্রাম্পের ভিডিওগ্রাফারের কারণেই এমনটি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি সম্ভবত ভুল করে সেফটি ফাংশন সচল করে ফেলেছিলেন। শিগগিরই দলীয় মনোনয়ন চূড়ান্ত করবে বিএনপি, ডক্টর জাহিদ হোসেন। শিগগিরই বিএনপি দলীয় মনোনয়ন চূড়ান্ত করবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে তিনি একথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর জাহিদ বলেন, আঠারো মাস আগে থেকেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এখন পর্যন্ত কাউকে মনোনয়নের বিষয়ে সবুজ বা লাল সংকেত দেয়া হয়নি, তবে সহসাই মনোনয়ন চূড়ান্ত করা হবে। নিউ ইয়র্কের রাজনৈতিক নেতাদের উপর হামলার বিষয়ে তিনি বলেন, এই ঘটনা আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির বহিঃপ্রকাশ।